কিছু আজে বাজে জিনিস খেতে পারবো না, এর জন্য একটা মানে কি একটা জিনিস অর্ডার দিয়েছে আমি জানি না।
দেখতে পাচ্ছেন দেখা সাক্ষাৎ করা হলো, এটা হচ্ছে আমার ফ্যান। আর এখন আমরা যাবো মার্কেটে। তো চল,
কিন্তু হঠাৎ করে একটা বাসকে থামিয়ে দিয়েছি, কারণ এইখানে ইয়ামিন আসার কথা। তো আমার
হালার পর হালা গালাই তো আমাকে এই যে এই যে দেখেন।
হাতটা হটাবে দেখবি, এই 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 হাত টান দিবে।
আসসালামু আলাইকুম গাইস, welcome back. ছোট্ট একটা নিউ ব্লগে আমরা যাচ্ছি এখন লেকের পাড়ে, ভদ্রা লেকের পাড়ে। তো আমার ফ্যান দেখা করতে আসছে, তো দেখতে থাকেন আমি কি কি করি। তো এখন আমরা হাঁটতেছি আর মেয়েটা দাঁড়ায় আছে লেকের পাড়ে। আমরা তিনজন যাচ্ছি, দেখা যাক মেয়ে কেমন, তার চরিত্র কেমন। জাস্ট আমার ফ্যান দেখা করতে ডাকলো, এর জন্য যাইতেছি।
আমার মন বলছে লুচ্চা হলেও স্বভাব ভালো।
আর মিয়া,
সুন্দর,
এরকম কিছুই হবে না। তো চলেন, অবশেষে গাড়িতে উঠলাম। আর কি বলবো, যাই তারপর ওইখানে কাহিনীটা করি আগে।
এইখানে প্রথম কাহিনী হচ্ছে মেয়েটা আমার ভিডিও দেখে। তো আমি আরেকবার রাজশাহী এসেছিলাম, তখন সে ডেকেছিল, আমি দেখা করতে পারি নাই তার সাথে। আর এখন আমি ভদ্রায় আছি, এর জন্যে সে বলতেছে লেকের পাড়ে আসেন, আমি দেখা করবো আপনার সাথে। তো এইটাই হচ্ছে মূলত কাহিনী, এর জন্য আমরা তিনজন মিলে যাইতেছি। যাই হোক, আমরা সবশেষে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মেয়ে। তো আমি দূরে দূরে থাকতেছি, কারণ আমি অনেক শরম করি। তারপরেও এটা দেখা করতে আসলাম। আর রাজশাহীর শহরের মেয়ে বুঝতে পারছেন কী রকম হতে পারে। তো এখন আমি ভাবতেছি যে কি করব। আর আমি এইদিকে আসতেছে মানে আমার কাছে, আর আমার হাতে মাত্র 1 ঘন্টা টাইম আছে। তো আমি কি করব বুঝতেছি না। তো 1 ঘন্টা এইখানে থাকবো, থাকার পরে আবার যাব, দেখি কি কি করি। আপনারা তো দেখতেই পারবেন যে আমি কি কি করতেছি। এখন কিন্তু দুপুর 3টা বাজতেছে, দেখতে পাচ্ছেন মাথার উপরে সূর্য। তো এর জন্য ঘোরাফেরা করছি একটু।
তো যাই হোক, এখন আমরা নিউ মার্কেটে যাচ্ছি,
তিন নম্বর প্লাস।
থিমর প্লাজায়। আমি এরকম যেখানে তো দেখতে পাচ্ছেন দেখা সাক্ষাৎ করা হলো, এটা হচ্ছে আমার ফ্যান। আর এখন আমরা যাবো মার্কেটে। তো চলেন দেখি কি কি খিলাই, মানে খাওয়া হবে বলছে আমাকে। তো আজকে প্রথম মেয়ের কাছে খাইতে যাচ্ছি, চলেন রেস্টুরেন্টে।
অবশেষে চলে আসলাম নিউ মার্কেটে। আর দেখতে পাচ্ছেন কি হাসি, বাবারে বাবা। আর এইখানে কিন্তু আমি প্রথম আসলাম নিউ মার্কেটে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু শিখে নিব। এখন চলেন। আর ভাই মানে জায়গাটা কিন্তু জোস। তো যাই হোক, দেখতে পাচ্ছেন তারা বসে আছে, আমরাও বসে গিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে চলে যাব। আর আমি কিন্তু কিছু আজে বাজে জিনিস খেতে পারবো না, এর জন্য একটা মানে কি একটা জিনিস অর্ডার দিয়েছে আমি জানি না। তো এটা খেয়ে দিয়ে তারপরে চলে যাব, আমার জন্য ওয়েট করছে সবাই।
তো না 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 না,
বলবো আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, হাত তুলেছিল। আর আমি কি করেছি?
কি প্রমাণ? প্রমাণটা কি? কি কি দেখান? হ্যাঁ, এই হালার পর হালা গালাই তো আমাকে এই যে এই যে দেখেন।
এই হাতটা হটাবে দেখবি, এই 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 হাত টান দিবে।
তো যাই হোক গাইস, এই যে পিকে কাজল ভাই যেইখানে যাই সেইখানে কিন্তু একটা গ্যাঞ্জাম বাঁধায়। হ্যাঁ ধরেন তো মিয়া,
এই যে এই যে এই যে এই যে গ্যাঞ্জাম, এই যে এই যে গ্যাঞ্জাম, এই যে গ্যাঞ্জাম, এই যে এই যে voicekingahad, এই যে গ্যাঞ্জাম।
আমি বলছিলাম হ্যাঁ মানে কি নিয়ে
ফ্যানের সাথে গোপনে এই যে ঘিরে দিয়ে।
আচ্ছা ভাই রে ভাই আইসে দেখো আমিন কোথায় আছে ফোন ধরো। এই লোকগুলো এসেছিল, এখন আমিনকে আনতে যাবো, আমিনের জন্য দাঁড়ায় আছি। তো এখন কোথায় যাবেন?
এখন ইয়ামিনকে আনতে যাবো আমরা। হলো বর্তমানে এখন আমাদের রাজশাহীর ভদ্রার মোড়ে, ওইখানে স্ট্যান্ড শেষ। আর ইয়ামিন কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ওর সাথে ফোনে কথা হয়ে গেছে, হাইস্ট 15-20 মিনিটের মধ্যে চলে আসবে। তা আমরা এখন নিউ মার্কেট থেকে সরাসরি ভদ্রার মোড়ে যাবো ইয়ামিনকে আনতে। তো let's go, সবাই দেখেন যে আসলে ইয়ামিন রাজশাহীতে আসছে কিনা, না আমরা ভুয়া বলছি, সত্যি না মিথ্যা।
ওকে, ইয়ামিনের জন্য দাঁড়ায় আছি প্রায় 4 ঘন্টা থেকে।
ফোন দাও, তোকে ফোন দাও।
সবকিছু করা শেষ, এখন দাঁড়ায় আছি আমিনের জন্য। কবে যে আসবে হালার পর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার ফ্যান, এটা হচ্ছে আমার বড় ভাই।
আর কি ইয়ামিনের আসলে মোবাইলের চার্জ।
যাই হোক, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু একটা ঝামেলা লাগিয়ে দিয়েছি। কাজল ভাই বলতেছে যে সে নাকি আসবে না, আর আমি বলতেছি সে আসবে। মানে অনেক রাত হয়ে গেছে, আমরা তার জন্য দাঁড়িয়ে আছি। আর এইখানে অনেক মজা করতেছি আমরা সবাই মিলে। আর আমার এইখানে আমার সাথে দেখা করতে এসেছে, বড় ভাইয়ের সাথে দেখা করতে এসেছে। তো এইখানে রেল গেটের এইখানে আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক, বলতে বলতে আমার কথা ভুল হয়ে গিয়েছিল, তো সমস্যা নাই। আর কথা হচ্ছে এইখানে পিকে কাজল ভাই যে এইখানে ফানি ক্যারেক্টারে থাকে, তো সে ফানি কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু বাস্তবে সে ভাই আরো জোস, মানে ভিডিওতে যা দেখেন তার চাইতে আগুন। তো যাই হোক, আমরা এখানে সময় বেশি নষ্ট করবো না, তার জন্য অপেক্ষা করি সে কতক্ষণে আসে, এটা দেখার বিষয়। তো let's go. আমরা কিন্তু হঠাৎ করে একটা বাসকে থামিয়ে দিয়েছি, কারণ এইখানে ইয়ামিন আসার কথা। তো আমার বড় ভাই কাজল যে কিনা বাস দাঁড় করিয়ে দিয়েছে, তো অবশেষে বললো বাসওয়ালা যে এইখানে সে নাই, তো পিছনের বাসে আছে, তো আমরা তার জন্য ওয়েট করছি। তো সে কতক্ষণে আসবে দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়ামিন ভাই চলে এসেছে, আর অনেকক্ষণ ধরে আমরা বসেছিলাম। তো এখানে বাসওয়ালার সাথে কিন্তু ঝামেলা হয়ে গেছে, এর জন্য এখান থেকে আমরা চলে যাওয়াটাই ভালো হবে মনে করি। ইয়ামিন ভাই অনেক দূর থেকে এসেছে, তো আমরা তাকে হোটেলে নিয়ে যাব কিছু খাওয়ার জন্য। তো চলেন, এখানে আর দেরি করবো না। তো দেখতে পাচ্ছেন ইয়ামিন ভাইয়ের মন খারাপ, মানে ভিডিওতে যেরকম করে সেরকম বাস্তব হয়ে গিয়েছে। তো যাই হোক, তার মন কিন্তু আসলেই খারাপ। মানে
ভিডিও করব, আমি যে ভিডিও করবো চার্জ নেই এই যে মাস্তানের জন্য। মানে।
এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো, আর কিছুই কাজ নেই। তো চলেন তাড়াতাড়ি যাই।